ব্রিটেনে বাংলাদেশি আর্টিস্ট যারা থাকে এবং ইউকের বিভিন্ন জায়গায় তারা এই এক্সিবিশনের পার্টিসিপেটেড করেছেন। It's almost 40 artist এবং 123 piece art works we exhibited, and এটা হলো first time ever all Bangladeshi artist they exhibited here. এবং এতে করে আমরা সব আর্টিস্টরা একসাথে কাজ করতে পারবো ফিউচারে, এবং আমাদের একজনের কাজ আমরা ইচ আদার স্কিল চেঞ্জ করতে পারবো, ওয়ার্কশপ করতে পারবো, আর্ট নিয়ে কথা বলতে পারবো, এবং অন্য কমিউনিটি যারা আছে তাদেরকে আমাদের কমিউনিটি যে আর্টিস্ট আছে সেটা তুলে ধরার জন্যই এই পদক্ষেপ বা এই প্রদর্শনী।
আমার নাম নাদেজদা কাকুলি। আমি ঢাকা চারুকলায় পড়তাম, তারপর গ্রাজুয়েশন বাইরে চলে গিয়েছিলাম স্কলারশিপ নিয়ে। তো আমার মেইন ছিল, মেজর সাবজেক্ট ছিল অয়েল পেন্টিং, কিন্তু আমি ওয়াটার কালার পছন্দ করি। এখানে এই তিনটাই ওয়াটার কালার এবং এই দুটো ওয়াটার কালার। আমার মোস্ট অফ সাবজেক্ট থাকে হচ্ছে আমাদের সারাউন্ডিংয়ে যা থাকে সেগুলোকে নিয়েই। আর ল্যান্ডস্কেপ করি, হ্যাঁ, পোর্ট্রেট করি, অফকোর্স সাম অ্যাবস্ট্রাক্ট করি as well. By the way, end of the টাইমে আমি রিয়েলাইজ করেছি যে না, বাংলাদেশের একটা এক্সিবিশন, why not attend করি, বন্ধু বলল, তো এই কাজগুলো জমা দিয়েছি। আশা করি ভালো লাগবে। আপনারা বাংলাদেশিরা আসবেন, এখানে অনেক শিল্পী অংশ নিয়েছে। আমরা যেরকম উৎসাহ নিয়েছি যে বাংলাদেশের চারুকলাটা প্রেজেন্ট করার জন্য ইউকেতে, আপনারা যদি আসেন, দেখেন, প্লাস যদি উপহার হিসেবে কিনে নেন, আমার মনে হয় এটা শিল্পীদেরকে উৎসাহ দিবে।
আচ্ছা আপু, আমরা খুব সুন্দর একটা আর্ট দেখতে পাচ্ছি, এটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন, এখানে কি ব্যবহার করছেন?
এটা হলো আমি 2020-তে আমি তুলেছি। তখন তো আমরা সবাই বন্দি ছিলাম করোনার জন্য। তো ঘরে বসে বসে অনেক ছবি এঁকেছি, তার মধ্যে অনেক চিন্তা ভাবনা করে এঁকেছি। ওই জানালা দিয়ে মানে উইন্ডো দিয়ে তাকায় থাকতাম, বাইরে লোকজন মানে যেত আসতো, সব পেশেন্ট, কোনো বাড়ি থেকে মৃত লোক বের করতো। হ্যাঁ, তারপর কাছাকাছি একটা হসপিটাল ছিল, হসপিটাল থেকে প্রতিদিন শয়ে শয়ে মানুষ বের হতো মৃত। ওই সময়ে আমি চিন্তা করে একটা ছবি আঁকা শুরু করলাম। তখনই ফার্স্ট ছবি আমার এইটা, তারপর অনেক ছবি এঁকেছি। তো ওদের ওই মৃত ব্যক্তিদের আর ওই রোগটা নিয়ে, করোনা নিয়েই আমার এই চিন্তাধারাটা আর কি। ওই এই যে এইগুলো আছে, এগুলো হলো আমি উইন্ডোরের একটা গ্রিল আর কি, গ্রিল বুঝিয়েছি। তারপর একটা মানুষের ভেতরে কিভাবে যে রোগটা ছড়িয়েছে সেই জিনিসটাই এই যে এই রঙগুলা দিয়ে আমি বুঝিয়েছি।
না, মানে খুবই ভালো লাগছে এখানে এই এক্সিবিশনে এসে, and I think it's excellent way of promoting Bangladesh heritage, Bangladesh history, culture. R one of the thing I suggested is promoting those to our young people. আমাদের ইয়াং বাচ্চারাদেরকে যদি এইরকম এক্সিবিশন, এইরকম আর্ট যদি প্রমোট করা যায় থ্রু স্কুল, আইডিয়া স্টোর, এইটা it will play a vital role in our Bangladesh heritage and history. So আমি মনে করি এটা ইম্পর্টেন্ট এবং we are willing to do that in partnership, we are willing to work together. And also আমরা ডিসকাস করছি যে কীভাবে ইন পার্টনারশিপ একটা এক্সিবিশন টাউন হলে করা যায়। এইটা the town hall is everyone's town hall, the whole communities. So the mayor has welcomed that, and আমি মনে করি আমরা in partnership with the mayor, আমরা ইনশাল্লাহ we will organize that. And grateful to all the artist brothers and sisters for doing this excellent exhibition. There's a lot of people who have come far away from Birmingham and, you know, long, long distance. So we are grateful to them for choosing Tower Hamlets. এর জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
প্রশ্ন হচ্ছে, এই ধরনের এক্সিবিশন মানে আপনাদেরকে কতটুকু ইন্সপায়ার করে বা ইয়াংদেরকে, নতুনদেরকে কিভাবে উৎসাহিত করে?
এটা যদি নিয়মিত প্রতি বছর দুইটা করে হয়, তাহলে ইয়াং জেনারেশনরাও খুব উৎসাহ পাবে, আমাদের মতো মানুষরাও আমরা উৎসাহ পাবো।